আমি জীব উদ্ধারের জন্য গৌরূপে অবতীর্ণ হব, আর একটি হরিনাম মহাযজ্ঞের বিধান দিব। কলির জীবগণ হরিনাম মহাযজ্ঞ দান করিয়া এই পঞ্চপ্রেমের ভাণ্ড যখন তোমার বুকে ভঞ্জন করবে, তুমি চিরজন্মের মতো মুক্ত হয়ে যাবে। হরিবল। এক নম্বর, গঙ্গা দেবী গাভীরূপ ধারণ করিয়া ক্ষীরোদ সাগরের পারে নারায়ণের কাছে গিয়ে বললেন, ও প্রভু, এই পৃথিবীর মানব, কোটি কোটি মানব, তারা পাপ করিয়া সকল পাপ তাপ আমি গঙ্গার শরীরে, আমি গঙ্গা দেবী আমার শরীরে ধৌত করে দিয়ে যায়। আপনারা যদি কথা বলেন তাহলে তো এই পৃথিবীর কোটি কোটি মানব, গঙ্গা দেবী বলছে নারায়ণের কাছে, তারা পাপ তাপ করিয়া সকল পাপ তাপ আমি গঙ্গা শরীরে ধৌত করে তারা পবিত্র হয়ে যায়, মুক্ত হয়ে যায়, আমি কবে মুক্ত হব? নারায়ণ বলেছিলেন, আগত কলির যুগে কলির জীবগণ হরিনাম মহাযজ্ঞ দান করিয়া এই পঞ্চপ্রেমের ভাণ্ড বসুমাতার উপরে ভঞ্জন করিয়া ব্রজগোপীর ধুলা মাখিয়া ভক্তগণ যখন তোমার শরীরে গিয়ে স্নান করবে, আর এই পঞ্চ এই ব্রজগোপীর ধুলা তোমার অঙ্গে স্পর্শ হওয়া মাত্র তুমি চিরজন্মের মতো মুক্ত হয়ে যাবে। হরিবল। বসুমাতা গঙ্গা দেবী, কিছুক্ষণ আগে বলেছিলাম এই যজ্ঞ দান করলে দাতা, বক্তা, শ্রোতা, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, তিন সাতা একুশ কুল উদ্ধার হয়। ভক্ত বৈষ্ণবরা প্রভুর কাছে প্রশ্ন করলেন, ও প্রভু, পুত্র যখন পিণ্ড দান করে গয়াসুরের মস্তক যেখানে রাখা হয়েছে গয়াধামে, তার পিতৃপুরুষ মুক্তি লাভ করে। এই জগতে অনেক মানুষ আছে, একটি ছেলের আশায় পাঁচটি সাতটি মেয়ে পেয়েছে, ওই মানুষ কিভাবে মুক্তি লাভ করবে? বললেন, ওই পাঁচ সাতটি মেয়ের মধ্যে একটি মেয়েকে যদি অন্তত একটা কৃষ্ণভক্ত ছেলের কাছে বিবাহ দিতে পারে, আর সে যদি এইভাবে একটি যজ্ঞ দান করে, তার শ্বশুর কুল উদ্ধার হয়ে যাবে। হরিবল। মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল। মামার বংশে যদি কোনো ছেলে সন্তান না থাকে, বাইনা যদি একটি যজ্ঞ দান করতে পারে, তাহলে তার মাতৃকুল উদ্ধার হয়ে যায়, যে মায়ের জঠরে জন্ম নিয়েছে। ভক্ত বৈষ্ণবরা আরো প্রশ্ন করলেন, ও প্রভু, এই জগতে অনেক মানুষ আছে যার মাও নাই, বাবাও নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই, রাস্তায় রাস্তায় ঘুরি, আপন বলতে এই জগতে যার কেহ নেই, ওই মানুষ কিভাবে মুক্তি লাভ করবে প্রভু? মহাপ্রভু বললেন, নারায়ণ বললেন, এই জগতে যার আপন বলতে কেহ নাই, তারে আমি উদ্ধার করি রে,
তারে আমি উদ্ধার করি রে,
তারে আমি উদ্ধার করি রে,
তারে আমি উদ্ধার করি রে।
যার আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে,
তার আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে।
উদ্ধার করি রে।
ও যার আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে,
আপন বলতে কেউ নাই, আমি উদ্ধার করি রে।
ও তার পিণ্ড দিতে হয় না,
পিণ্ড দিতে হয় না,
ও তার পিণ্ড দিতে হয় না,
পিণ্ড দিতে হয় না,
ও যার আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে,
আমি উদ্ধার করি রে, আমি উদ্ধার করি রে।
ও যার আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে।
আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে।
হরি বল।
হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
অল্প সময়ের মধ্যে ভাণ্ড ভঞ্জন হবে, তবে লক্ষ্য করুন, এই ভাণ্ড ভঞ্জন করার পর চব্বিশ ঘন্টা পর্যন্ত এই শ্রীঅঙ্গনে ধুলার মাহাত্ম্য থাকবে। শ্রীবাস অঙ্গনে চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমরা ধুলা মেখে সমপরিমাণে ফল লাভ করতে পারি, তাড়াহুড়া করে শক্তি দিয়ে টাকা দিয়ে ভগবানকে লাভ করা যায় না। শক্তি দিয়ে টাকা দিয়ে যদি ভগবানকে পাওয়া যেত, আমাদের এই গরিব দেশে, কাঙ্গাল দেশে আসতো না ভগবান, লন্ডন আমেরিকায় থাকতো। ভগবানকে পেতে গেলে একমাত্র প্রেম ভক্তি দ্বারা লাভ করতে হয়। তাড়াহুড়া করে ঠেলাঠেলি করে এখানে যদি কোনো অঘটন ঘটে তাহলে অসুন্দর হবে, অমঙ্গল হবে। এই ভাণ্ড ভঞ্জন হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আমাদের এই যজ্ঞ সম্পূর্ণ হয়েছে। তাই যারা সামনে আছেন দাদাভাইরা, আপনারা হাতে হাতে ধরুন। তোমরা ছোট বাবারা, তোমরা একটু পিছনে যাও, তোমরা পিছনে যাও। আপনারা যারা সামনে আছেন আপনারা হাতে হাতে ধরবেন। ভাণ্ড ভঞ্জন হওয়ার পরে হাত ছাড়বেন, রঘুনন্দনের উপরে আপনারা পড়বেন না। ভক্তমন্ডলী লক্ষ্য করুন, আমাকে এই হরিনাম মহাযজ্ঞের অধিবাস কন্যার দায়িত্ব দিয়েছিলেন এই গ্রামবাসী কমিটিবৃন্দ। ছোট জানি না, আমার তো সেই ভক্তি বল নাই, জানি না আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি কিনা, যদি আনন্দ দিতে নাও পারি, আমি অনেক আনন্দ পেয়েছি। আমি এই শ্রী শ্রী রাখালতলিতে এসে আমি নিজেকে ধন্য ভাবছি। সর্বপ্রথম যে কথাটা বলতে চাই, আপনারা গ্রামবাসী সবাই লক্ষ্য রাখবেন এই রাখালতলির দিকে। এখানে যেন যতদিন পৃথিবীতে চন্দ্র সূর্য থাকে ততদিন যেন এইভাবে হরিনাম মহাযজ্ঞ হয়। এখানে যেন সাধুগুরু বৈষ্ণবগণ আসিয়া পরকালের পথ লাভ করতে পারে, ভক্ত সঙ্গ করিয়া এই চাঁদের বাজার আপনারা বসাইবেন। প্রত্যেকের মন যেন এক সুতায় গাঁথা থাকে, এই প্রার্থনা করি মহাপ্রভুর কাছে। তো অনেক আনন্দ পেয়েছি, নিজেকে ধন্য ভাবছি আপনাদের চরণদোলা অঙ্গে রেখে। জানি না এই জীবনে আর দেখা হবে কিনা। আমি যদি নাও আসতে পারি, আপনারা প্রতি বছর এই চাঁদের বাজার বসাইবেন এই শ্রী শ্রী রাখাল ঠাকুরের তলাতে। এত আনন্দ পেয়েছি আমি ভাষায় বলতে পারছি না। সবার দাম্পত্য জীবনে সুখী হোক, সুন্দর হোক, সবার ঘরে ঘরে কৃষ্ণ ভক্তির উদয় হোক, এই কামনা করি মহাপ্রভুর কাছে। আমাকে আশীর্বাদ করবেন, যতদিন এই জগতে বেঁচে থাকবো যেন আমি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণের সঙ্গ লাভ করে চরণধুলা অঙ্গে মেখে আমার এই বাকি জীবনটুকু কাটাইতে পারি। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন, মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
কীর্তন মণ্ডলে বন্ধ করিলা ভঞ্জন,
কীর্তন মণ্ডলে বন্ধ করিলা ভঞ্জন,
কীর্তন মণ্ডলে বন্ধ করিলা ভঞ্জন,
মণ্ডলে বন্ধ করিলা বঞ্জ।
সপ্ত প্রদক্ষিণ করি ভূমিতে পেলাইলা।
সত্য প্রদক্ষিণ করি ভূমিতে ফেলিলা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইলা।
হাইরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইলা।
আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া চিরগুনন্দ
আরে কীর্তন মণ্ডলে বন্ধ করিলা ভঞ্জন।
কীর্তন মণ্ডলে বন্ধ করিলা বন্ধ।
আরে বিদায় হইয়া যায় রে।
তারা বিদায় হইয়া যায় রে।
আরে ভক্তগণ আর বৈষ্ণবগণ বিদায় হইয়া যায় রে।
ভক্তগণের বৈষ্ণবগণ বিদায় হইয়া যায় রে।
ভক্তগণ আর বৈষ্ণবগণ বিদায় হইয়া যায় রে।
ভক্তগণের বৈষ্ণবগণ বিদায় হইয়া যায় রে।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
কীর্তন মণ্ডলে বন্ধ করিলা ভঞ্জন।
ওরে কীর্তন মণ্ডলে বাদ্য করিলা।
আরে সবে গড়া গড়ি যায় তাহার।